প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম নাজিয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো নাজিয়া মা, তো নাজিয়া আপু পাশে মেয়েটাকে
হুম। এটা আমার বাচ্চা।
আপনার আপন বাচ্চা তো?
হুম।
আচ্ছা, আর পালকানা তো?
হুম।
আচ্ছা, তো স্বামী আছে তো নাকি নাই?
স্বামী নেই, স্বামী থাকলে তার প্রতিবেদন আসে।
আচ্ছা, তো স্বামী কি হয়েছে?
স্বামী আছে কিন্তু মারা গেছে 2 বছর আগে।
খুবই কষ্টের কথা, 2 বছর আগে মারা গেছে।
হুম।
তো এখন কীভাবে চলেন?
এখন কষ্ট করে চলতাছি, মনে করেন মানুষের একটু হাতের কাজ করে দেই, এই দিয়ে চলতাছি বাচ্চাটারে নিয়ে।
খেয়ে না খেয়ে দিন পার করতেছেন।
হুম।
তো স্বামী থাকতে কি ভালো ছিলেন না?
আল্লাহ ভালোই তো রাখছিল।
খাইয়া দেওয়া পুরা পাঁচটা দেওয়া ভালো ছিলেন না?
হ্যাঁ, ভালোই ছিল।
তো ওই যে ভালো যে জায়গায় যে একটা এরকম একটা ঘটনা ঘটে গেল, কেমন লাগে এখন জীবনটা?
খারাপ ভাই, কষ্টে দিন যায়, তার জন্যই তো প্রতিবেদনটা আসছে। একটা ভালো লোক পাইলে জীবন সঙ্গী করতাম।
কি মনে হয় স্বামী ছাড়া চলা যায়?
চলা তো কোনো মতেই যায় না, দেশে দশে সবার কাছেই খারাপ।
আচ্ছা
এখন মনে করেন যে মেয়েদের বাবা মা যখন থাকে তখন গার্জিয়ান থাকে, বিয়ের পরে তো স্বামী সব, কারণ স্বামী না থাকলে তো কোনো কিছুই থাকে না। কষ্টে সীমা থাকে না, কষ্টে দুঃখে দিন যায়, মানুষের নানান ধরনের কথা বলে। ওর জন্য প্রতিবেদন আসছে যে সব যায় না শোনা, যদি কেউ জীবনসঙ্গী করতে চায় তাহলে বয়স্ক হোক সমস্যা নাই গা, এক মুঠ ডাল ভাত খাইয়ে রাখতে পারলেই হবে,
আচ্ছা, বিয়ে শাদী করবেন। যদি 60-70 বছরের কোনো বুড়া লোক যদি আপনার,
অসুবিধা নাই গা, সে যদি চালাইতে পারে আমার সমস্যা নেই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে, নাম্বারটা ফোন দিলে পাবে।
তো আপনার মেয়ের কি স্কুলে ভর্তি করেছেন?
হ্যাঁ, স্কুলে দিছি, কষ্ট হয় পড়াশোনা করাতে করাইতে, তার জন্য প্রতিবেদন দেখি এখন স্বপ্ন যতটুকু পারি সাধ্যের মধ্যে ততটুকু করার চেষ্টা করি।
মেয়ের নিয়ে স্বপ্ন দেখেন না? আচ্ছা, তো মেয়েটা কি যাকে বিয়া করবেন সে আগে কি বাপ বলে মেনে নিবে?
এখন বিয়ে শাদী বসলে উনি যদি মাইনে নেয় তাহলে নেবে, না নিলে যাদের বাচ্চা তারা নিয়ে যাবে।
আচ্ছা,
নাম্বার 01932716528।
আরেকবার বলেন।
01932716528।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।